হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো এরপর ভিডিওটা, আমি তো এর আগে পার্ট 1 দিয়েছি, এরপর পার্ট 2 এর ভিডিও দেখো তোমরা কেমন লাগে। এটা কালী পূজার পরের দিনের ভিডিও মেবি, আমার ঠিক মনে নেই, যেহেতু ভিডিওগুলো সিমিলার সেই জন্য। তারপর সেই দিনও আমরা অনেক বাজি ফাটাইছিলাম। তারপর ভাইরা ছিল, ভাইরাই কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছিলো, আর কোথায় পাবো। তো দেখো এমনি করতে যাই পরে তো আমার হাতে একটা চরকি জ্বালতে যাই পরে আমার হাতে লেগে যাচ্ছিলো। এইটা ছিল কালী পূজার দিন রাতের বেলায়। অনেক নিয়ম থাকে, তার মধ্যে একটা ছিল, অনেকেই মানে এটা মেবি ভোর 2:30, 3টার সময় মনে হয় এটা ভিডিও। তখন আমরা উঠেছিলাম, যেহেতু আমাদের বাড়ি মন্দিরের একদম সামনে, তখন উঠেছিলাম। তারপরে যারা উপাস করে তারা ইয়ে করছিল, ওইখানে ফুল নিয়ে পরে ঘরে সবাই জল খেতে গেল। সারাদিন উপাস, ভোর 4টার সময় জল খায় সবাই পরের দিন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম খাওয়া দাওয়া করার পরে। তারপরে ভিডিও করেছি আবার খাওয়া দাওয়ার। তারপরে এখানে রান্না হচ্ছিল, মাটন রান্না হচ্ছিল, প্রসাদ সবারই জন্য রান্না হচ্ছিল। এই কড়াইটা অনেক বড় ছিল।
আমরা নদী এসেছি, এখানে সবাই ফটোশুট করছে। ভিজে যাবে প্যান্টটা।
এটা ছিল আমার একটা মাসির গোপাল, সেটা কালী মন্দিরে নিয়ে এসেছিলো মা কালীকে দর্শন করার জন্য। তখন আমি ভিডিওটা করেছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আর মা কালীকে দেখতে তো খুব সুন্দর লাগছিল। আমি প্রতিদিন একটা করে ভিডিও করতাম, আর আমার মনে পড়তো আমি উপাস করতে পারিনি, আমার খারাপ লাগতো অনেক দেখে পরে। দুর্দান্ত লাগছিল দেখতে, প্রতিদিন আমি একটা করে ভিডিও করতাম, এত সুন্দর লাগছিল। তারপর পূজা করার পর ফুল টুলগুলো ছিল নিচে, মানে খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা বাজি ফাটাচ্ছিলাম, অনেক বাজি ফাটাইছি।
মেন কথা হচ্ছে ফানুস পাই নাই, ফানুস উড়ানোর ছিল, কিন্তু ওইখানে যেহেতু গ্রাম অনেক মানে কী বলে খড়ের বাড়ি ছিল, তো বেকার আগুন ফাগুন লেগে যাওয়ার ভয়েও ইয়ে করি নাই। আর এই বাজিগুলো আমরা অনেক সাইডে ফাটাচ্ছিলাম, কারণ লাইটের গেট ছিল, তারপরে ছোটো ছোটো অনেক তার ছিল না, মানে লাইট দেওয়া ছিল যেহেতু কালী পূজা, তো ওই জন্যে ভয়ই লাগে আমার ওইখানে একটু। নিজের এইখানে ঠিক আছে, নিজের বাড়িতে ঠিক আছে, কিন্তু ওই সাইডে একটু মানে ইয়ে আছে, খড়ের বাড়ি আছে, ওই জন্যে একটু ভয়ে ভয়েই বাজি ফাটাই আমরা। আমি বললে নয়, আমি সব ভাই বোনদেরই বন্ধ করি যে বাবা ফালতু ঝামেলা করে লাভ নাই, বাজি অত ফাটাস না। এইখানে আমার হাতে আগুন লেগে যেত, আমার পুরো একদম ইয়েটা আভাটা আমি পাইলাম যে হ্যাঁ আমার গরম লাগছিল, ভাগ্যিস ছেড়ে দিয়েছি, নাহলে তখনই আমার হাতটা একদম পুড়ে যেত এই চরকিটা জ্বালাবার সময়। তারপরে জ্বালছিলাম ছোটো বাচ্চাদের মতন, অনেক কিছু অনেক কিছু কিনে নিয়ে গেছিলো বড় মামা। এই বছর বেশি আমরা মোম জ্বালিনি, মোমবাতি জ্বালিনি, নাহলে প্রতি বছর অনেক সুন্দর সুন্দর মোম জ্বালি, ফটো তুলি, কিন্তু এবছর সেইটা যেন হয় নাই, টাইমই পাই নাই। কালী পুজোর দিন রেডি হতে হতেই সময় চলে গিয়েছিলো। তারপরের দিন আমি প্ল্যান করে রেখেছিলাম যে আমি তুবড়ি আর চরকি জ্বালাবই, যাই হয়ে যাক। আর চরকি জ্বালাতে যাই পরে আমার হাতে একটু মানে লাগতো, তখন একটু ভয় হয়ে গেল। তারপরে আমরা অনেক নাচা গানা করেছিলাম, একটু আনন্দ করেছিলাম, যেহেতু পূজাতে এবছর জল পড়েছিল দুর্গা পূজায়। আর যেহেতু দুর্গা পূজাটা তেমনভাবে অংশগ্রহণ করি না, আর কালী পূজাটা যেহেতু মামা ঘরে পারিবারিক পূজা হয়, তো অনেক আনন্দ হয়, মজা হয়, ওই জন্যে আমরা নাচ গান একটু করি, নাহলে এখন নাচ গান তেমন করা হয় না আমাদের।
এই বছরের এই 2-3 দিনই আমরা একটু নাচ গান করতে পাই, না হলে তেমন কোনো প্রোগ্রামেও আমরা যেতে পারি না। আর দুর্গাপূজায় এতেও তেমন করা হয় না। তারপরে এটা ছিল বাড়ি বিসর্জনের দিন। বাড়ি বিসর্জনের দিন মানে এটা আমাবস্যা ছাড়ে যাওয়ার পর আমাদের বাড়িটা বিসর্জন হয়। তো এখানে সবাই প্রসাদ দিয়েছিল, দাদু পূজা করছিল।
আজ হচ্ছে ঘট বিসর্জন, বাড়ি বিসর্জন। তো পূজা হচ্ছে, পূজা হোক, খাইলি আমরা, তারপরে যাব খাওয়া দাওয়া করে।
তো আমার মামার বাড়িতে এইরকমভাবে ডেঙে ডেঙে পরে বাড়ি বিসর্জন করা হয়। আমি অন্য জায়গায় এরকম নিয়ম দেখি নাই, কিন্তু আমি মামা বাড়িতে বিশেষ করে দেখেছি এরকম করে ডেঙে ডেঙে পরেই বাড়ি বিসর্জন করতে যায়। প্রথম থেকে একদম মন্দির থেকে একদম যেখানে বিসর্জন করা হয় ওইখান অবধি একইভাবে একই নিয়মে বাড়ি বিসর্জন করা হয়।
আসতে হবে কি?
ওর হচ্ছে তোমার ভাই।